এই মাত্র খবর হইলো শ্রীলঙ্কার সাথে বাংলাদেশ জিতছে। মোটামুটি ভালা লাগতেছে না একটা? হ্যাঁ, দেশকে ভালোবাসবেন, দেশকে ভালোবাসবেন। মারহাবা কন। আমার ভাইয়েরা, আপনারা যারা দেশকে ভালোবাসেন, এই দেশকে ভালোবাসা ইমানের অঙ্গ। কথা বলেন, ঠিক কিনা বলেন? যেহেতু আমার দেশটারে বিভিন্নভাবে চিনে বিশ্ব, কথা কন ঠিক কিনা? এই বাংলাদেশ একমাত্র দেশ, যে দেশটা নিজের স্বকীয়তায়, নিজের স্বকীয়তায়, নিজের সার্বভৌমত্বকে অন্যান্য রাষ্ট্রের সাথে, মানে আমাদের সার্বভৌমত্বের বিসর্জন না দিয়ে এই দেশটাকে আলাদাভাবে প্রেজেন্টেশন করার স্বপ্ন সবাই দেখে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নিজের পায়ে দাঁড়াইতে চাই, চাই কি চাই না? যতগুলো জমিন উর্বর পড়ে আছে, এই জমিনগুলো ফসল ফলাইলে আমরা কি আরো ভালো থাকতে পারি না? কথা পারি না?